কোচবিহারে পুলিশ সুপার অফিসের সামনে বিজেপি কর্মীদের সঙ্গে পুলিশের ধস্তাধস্তি, সেই ছবি এলো আমাদের কাছে। এই মুহূর্তে দেখছেন কোচবিহারে পুলিশ সুপার অফিসের সামনে বিজেপি কর্মীদের সঙ্গে পুলিশের ধস্তাধস্তি।
আমরা নিশীথ প্রামাণিকের প্রচারের গাড়িতে যেভাবে উদয়ন গুহ দাঁড়িয়ে থেকে আক্রমণ করেছে, এটা কুচবিহারের লজ্জা।
দাদা, কালকে ঘটনায় কোনো এফআইআর হয়েছে?
এখনই এফআইআরটা করবো আমরা।
উদয়ন গুহর নাম থাকবে কি দাদা?
অবশ্যই থাকবে।
এত বড় একটা লম্বা লোক, ওই জন্য নামে স্টাইল করে তো দেখো, আমাকে ধরো, দেখো চলে কি হয়েছে। মোটেই না, অসুবিধা। দেখেন ভাই, একটু পাঠাই।
স্লোগান চলুক না, স্লোগান চলুক। কিন্তু আস্তে, একদম শান্তভাবে পিছিয়ে যাও তোমরা। চলো, এদিকে আনছো।